তোমার সময় ফুরিয়ে যাচ্ছে এবং তুমি এটা মানতে পারছো না যে তুমি ধ্বংস হয়ে যাচ্ছ। প্রতিদিন সকাল তোমাকে বলে, ওঠো, কিছু পরিবর্তন করো, কিন্তু তুমি কি করো? মোবাইল খুলে লাইক গুনতে থাকো, আর তারপর আবার সেই রিলস, শর্টস, ফ্যান্টাসি আর নিজেকে নিয়ে সন্দেহ। তোমার ভিতরে যে আগুন ছিল তা এখন ধোঁয়া হয়ে গেছে। শরীরে জোর নেই, চোখে তেজ নেই, আর আত্মায় কোনো আলো নেই। তুমি প্রথমে নিজের থেকে পালিয়েছ, এখন সময়ও তোমার থেকে পালিয়ে যাচ্ছে। যে বীর্য তোমাকে শক্তি দিতে পারত তা এখন কামুক চিন্তা আর রাতের দুর্বলতায় ভেসে যাচ্ছে। যে সময় তোমার ভবিষ্যৎ গড়তে পারত তা এখন স্ক্রলে নষ্ট হচ্ছে। আর যে মানুষটি তুমি হতে পারতে সে এখন একজন দাস হয়ে বেঁচে আছে। কিন্তু শোনো, এটা তোমার জন্য শেষ সতর্কবার্তা। এখনো সময় আছে। তোমার শরীর, মন এবং সময়, এই তিনটিকে আবার অস্ত্র বানিয়ে নাও। যদি এখনও চুপ থাকো তাহলে শুধু এক বছর নয়, সারা জীবন কষ্ট পাবে। যদি তোমার মধ্যে কিছু অবশিষ্ট থাকে তাহলে কমেন্ট করো, আর অনেক হয়েছে, এবং ফলো করো, কারণ পরের পোস্ট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।